Good morning friends, welcome back to my another new video. আপনাদের সকলকে Daffodils গার্ডেনে স্বাগত জানাই। দেখুন, আজকে আপনাদের সঙ্গে আমি যেটা শেয়ার করব সেটা হচ্ছে Daffodils গার্ডেনের অ্যাগলিনোমা। অ্যাগলিনোমা খুব সুন্দর একটি প্ল্যান্ট, প্রচুর প্রচুর ভ্যারাইটিজ আছে। আপনারা যদি নার্সারিতে যান বিভিন্ন ধরনের অ্যাগলিনোমা আপনারা দেখতে পাবেন। অ্যাগলিনোমা অ্যাকচুয়ালি কিন্তু এটা ইন্টেরিয়র ডেকোরেশনের জন্য অ্যাপ্রোপ্রিয়েট, তবে কোনো গাছই মনে হয় ইন্টেরিয়র নয়। কারণ দেখুন, ইনডোর প্ল্যান্টস হিসেবে কিন্তু এটা বিবেচিত হলেও এটা কিন্তু কিছুটা একটু আলো বাতাস একটু খাওয়াতেই হয়, লাগাতেই হয় গাছেদের জন্য। একেবারে অন্ধকারের জন্য ঠিক অ্যাপ্রোপ্রিয়েট নয়, তবে ব্যালকনি গার্ডেনের জন্য ভীষণ ভীষণ কিন্তু আইডিয়াল প্ল্যান্ট। দেখুন, এখানে অ্যাগলিনোমার বেশ কিছু ভ্যারাইটিজ আছে Daffodils গার্ডেনে, আপনাদের দেখাই। এটা দেখুন, খুব সুন্দর একটি অ্যাগলিনোমা, ওটা একটা ভ্যারাইটিস। দেখুন, এটা এক ধরনের, এবং এটা অ্যাগলিনোমার কিন্তু বিভিন্ন কিন্তু নাম আছে। দেখুন, এটা অ্যাগলিনোমার কিন্তু এটা পিকক ভ্যারাইটি, এটা অ্যাগলিনোমার যেটা পাপায়া, পাপায়া ভ্যারাইটি, এবং এই যে আর একখানা ভ্যারাইটি দেখুন, এবং অ্যাগলিনোমার যেটা রেড লিপস্টিক সেটা আছে। তো চলুন, এই যে অ্যাগলিনোমা আমাদের যে খুব একটা মানে কি বলবো ডেকোরেশনের জন্য আদর্শ, এবং এটা একটা খুব শৌখিন মানে অর্নামেন্টাল প্ল্যান্ট বলতে পারেন, যেহেতু এটা ডেকোরেশনের জন্য ভীষণ ভীষণ এটা অ্যাপ্রোপ্রিয়েট। আমরা অনেকেই এটা ইন্টেরিয়র ডেকোরেশনের কাজে লাগাতে পারি, এবং আমরা কিন্তু ব্যালকনি গার্ডেনে কিন্তু এটা আদর্শ গাছ। তো চলুন দেখে নেওয়া যাক আমরা কি কি মিডিয়া ইউজ করব এই গাছটির জন্য। দেখুন, অপূর্ব একখানা অ্যাগলিনোমা। দেখুন, কিছু গাছ এই যে অ্যাগলিনোমার ডিরেক্ট সানলাইটে রাখার জন্য কিছু কিছু পাতা কিন্তু পুড়ে গেছে, আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন ইজিলি। সেই পাতাগুলো কিন্তু আমি কেটে দেব কাঁচির সাহায্যে, যেহেতু এটা রৌদ্রতে রাখা ছিল। আচ্ছা, আমি কেটে দিলাম। এই ধরনের যে পাতাগুলো দেখুন যে শুকিয়ে যাবে, দেখুন এই যে একটা খুব সুন্দর ভ্যারাইটিস, দেখুন এটাও কিন্তু ডিরেক্ট সানলাইটে রেখেছিলাম, এটাও কিন্তু পাতাটা কিন্তু নষ্ট হয়ে গেছে। আচ্ছা বেশ, আমি কিন্তু কেটে দিলাম। এই গাছটার গ্রোথটা দেখুন, এই গাছগুলো থেকে আপনি ইজিলি কিন্তু প্রোপাগেশন করতে পারেন। প্রোপাগেশনটা ভীষণ ইজি। দেখুন একটা গাছের গ্রোথটা দেখুন, আপনাদের দেখাই, এই যে কতগুলো বেরিয়েছে দেখুন তো। একটা গাছ থেকে রুট ডিভিশন করে আপনি অনেকগুলো কিন্তু গাছ বসাতে পারেন। দেখুন একটা গাছ এই যে কত বড় হয়ে বেরিয়ে এসেছে, এবং দেখুন এখান থেকে আপনার অন্তত পক্ষে পাঁচ থেকে ছখানা কিন্তু গাছ আপনি ডিভিশন করে কিন্তু মানে রুট ডিভিশন করে কিন্তু ইজিলি বসাতে পারেন। তো এইভাবে আপনারা কিন্তু এই গাছগুলোর প্রোপাগেশন করবেন। গোড়া থেকে প্রচুর পরিমাণে গাছ বেরোয় এবং কিন্তু ঝোপালো হয়। এই যে সানলাইটে রাখার জন্য যে গাছগুলোর যে পাতাগুলো পুড়ে গেছে বা লাল হয়ে গেছে, কাঁচির সাহায্যে কিন্তু সেটা কেটে দিতে হবে। এই যে খুব সুন্দর আর একখানা ভ্যারাইটিস দেখুন, খুব সুন্দর গ্রোথ আছে গাছের। এবং এই যে পাতাটা লাল হয়ে গেছে, আমি এটা গোড়া থেকে কিন্তু কাঁচির সাহায্যে এটা কেটে দেব। আচ্ছা দেখুন, এটা আমি কেটে দিলাম। এবং এই যে রুটটা এবং আমার মিডিয়াটা দেখুন গাছগুলোর, আপনারা ইজিলি বুঝতে পারবেন এখানে কোনো কিন্তু গার্ডেন সয়েল একদমই নেই। প্রত্যেকটা গাছের আপনারা সয়েল মিডিয়াটা একটু লক্ষ্য করুন, আপনারা কিন্তু ইজিলি বুঝতে পারবেন যে কোনো গার্ডেন সয়েল নেই এবং গাছগুলো খুব সুন্দর হেলদি। আপনারা যারা পছন্দ করেন অবশ্যই কিন্তু অ্যাগলেনোমা নিয়ে এসে কিন্তু বসান, খুব সুন্দর প্ল্যান্ট। হ্যালো ভিউয়ার্স, চলুন অ্যাগলেনোমা গাছের মিডিয়াটা ঠিক কেমন হবে আপনাদের সঙ্গে সেটা কিন্তু শেয়ার করি। দেখুন আমার এখানে অ্যাগলেনোমার যে ভ্যারাইটিসগুলো কিছুটা আছে, দেখুন দেখুন এটা অ্যাগলেনোমার যে পিকক ভ্যারাইটি যেটা সেটা, এবং এটা গোল্ডেন পাপায়া, এটা পিকক ভ্যারাইটির আর একটা টাইপ, এবং এটা হচ্ছে রেড লিপস্টিক। দেখুন এটা রেড লিপস্টিক এবং এটা গোল্ডেন পাপায়া। দেখুন এখানে বেশ সাত আটখানা মানে কালার আছে। আপনারা চাইলে আরও আরও অনেক অনেক ডিফারেন্ট টাইপ প্ল্যান্ট কিন্তু আপনারা অ্যাগলেনোমার পেয়ে যাবেন। তো চলুন দেখে নেওয়া যাক যে অ্যাগলেনোমার অ্যাকচুয়াল কিন্তু যে মিডিয়াতে আমি কিন্তু গাছটা রোপণ করি, আমি সেটাই আপনাদের সঙ্গে খুব সহজভাবে শেয়ার করছি। আপনারা দেখুন এই মিডিয়াতে যেগুলো ইউজ হবে, আপনারা কিন্তু ইজিলি যারা গাছ ভালোবাসেন, যে নার্সারি থেকে আপনারা গাছগুলো নেবেন সেখানেই কিন্তু আপনারা কিন্তু প্যাকেটজাত কিন্তু আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী, অর্থাৎ পাঁচশো, এক কিলো, পাঁচ কিলো, মানে যার যেরকম রিকোয়ারমেন্ট সে অনুযায়ী কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। দেখুন আমরা যারা গাছ পছন্দ করি, ভালোবাসি, আমাদের যে প্রপার অ্যাকচুয়াল যে মিডিয়াটা দরকার আমাদের কিন্তু একটু সেরকম দিতেই হবে। দেখুন এই ধরনের গাছগুলো কিন্তু আর পাঁচটা সাধারণ গাছের মতো নয়, এটা কিন্তু আগেই আমি বলে দিচ্ছি।
কারণ এই ধরনের গাছগুলো একটু বিশেষ পরিচর্যার একটু দরকার হয়। পরিচর্যা বলতে মিডিয়াটা আপনি একবার প্রপার করে সেই মিডিয়াতে গাছগুলো আপনি বসিয়ে দিন, দেখবেন তারপরে কিন্তু আপনাকে আর কোনো পরিশ্রম কিন্তু করতে হবে না। তো খুব সুন্দর একটি অর্নামেন্টাল এটা প্ল্যান্ট, যেহেতু এটা সাজিয়ে বা ডেকোরেশনের জন্য যেহেতু ইউজ করা হয় গাছগুলো, এবং অত্যন্ত সুন্দর কিন্তু। তো চলুন দেখে নেওয়া যাক। আমি দেখুন এখানে আমি কিন্তু একটা পট নিয়ে নিয়েছি। এই ধরনের গাছগুলো যেহেতু খুব সুন্দর, একটা এক ভালো পটটা থাকলেও কিন্তু দেখতে ভালো লাগে। তো দেখুন এখানে যাতে জলটা যাতে না পড়ে, মানে যারা ইন্টেরিয়র আর কি ডেকোরেশনের জন্য যারা ইউজ করবেন তারা এ ধরনের কিন্তু প্লেট ইউজ করতে পারেন। দেখুন জলটা হলে কিন্তু এই হোলের ভেতর দিয়ে যে জলটা পড়বে সেটা কিন্তু প্লেটে থেকে যাবে, আপনার ঘরটা কিন্তু নষ্ট হবে না। দেখুন আমি এখানে যেটা করব, এই ধরনের গাছের জন্য একটু বিশেষ পরিচর্যা বলতে গেলে এই ধরনের গাছের জন্য আপনার মিডিয়াটা কিন্তু একটু হালকা থাকতে হবে, হালকা অবশ্যই থাকতে হবে। যেহেতু এখানে আছে দেখুন কোকোপিট, আমি বেশি পরিমাণে কিন্তু নিয়ে নেব কোকোপিট। এখানে আছে নিমখোল এবং এখানে আছে দেখুন কোকোপিট, নিমখোল এবং ভার্মি কম্পোস্ট। আপনি ভার্মি কম্পোস্টটা নিয়ে নেবেন তিন ভাগ, তিন ভাগ ভার্মি কম্পোস্ট নিয়ে নেবেন দেখুন, এবং সে সঙ্গে নিয়ে নেবেন দুভাগ কোকোপিট এবং নিমখোল দিয়ে দেবেন দু চামচ। তো আমি আপনাদের এখানে জাস্ট দেখিয়ে দিচ্ছি। আমি নিয়ে নিলাম এখানে ভার্মি কম্পোস্টটা, আমি অল্প অল্প করে নিয়ে এখানে দেখাচ্ছি। দেখুন এখানে আছে কোকোপিট, আমি কোকোপিটও আমি নিয়ে নিচ্ছি। আচ্ছা, আপনারা কিন্তু এর মধ্যে এই যে পাতা পচা সারটা, পাতা পচা বা কিচেন কম্পোস্টের যদি সার আপনার তৈরি করা থাকে, রেডি করা থাকে, বা আপনারা চাইলে নার্সারিতে পেয়ে যাবেন, আপনারা কিন্তু এখানে কিন্তু একটা টবে কিন্তু আপনারা এক থেকে দু মুঠো কিন্তু ইউজ করতেই পারেন। মানে সম্ভব হলে অবশ্যই করবেন, আর যদি সম্ভব না হয় ঠিক আছে ছেড়ে দিন। আচ্ছা, এটার ভেতরে আপনি দিয়ে দিন এই যে নিম খোলটা দু চামচ, দু চামচ নিম খোলটা দিয়ে দিন, কারণ আপনার যে মিডিয়াটা আপনি তৈরি করছেন সেটার ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়াল আক্রমণ হতে এটা কিন্তু রক্ষা করবে। এবং এর ভেতরে সম্ভব হলে দিয়ে দিন আপনি পারলাইট। পারলাইট এমন একটা জিনিস ভীষণ হালকা, মিডিয়াটা আপনার হালকা রাখবে এবং যে জলটা ইজিলি কিন্তু আপনার ড্রেনেজ হোলের ভেতর দিয়ে কিন্তু বেরিয়ে যাবে, কোনো অসুবিধা নেই। এখানে দেখুন ক্লে বল আছে। আমি যেহেতু আমার এখানে পারলাইটটা অ্যাভেলেবেল নেই আপাতত, আমি কিছুটা কিন্তু এখানে ক্লে বল দিয়ে দেব, অল্প একটু ক্লে বল দিয়ে দেবো, যেহেতু এই মিডিয়াগুলো ভীষণই হালকা এবং আপনার টবটাকে হালকা রাখতে সাহায্য করে। আচ্ছা, এবার খাবার হিসেবে আমি এখানে এক চামচ দিয়ে দেব শিংকুচি, এক চামচ হাড় গুঁড়ো, এগুলো এক চামচ করে দিলেই যথেষ্ট। এবং এই যে মিডিয়াটা, এটা কিন্তু আমি ভালো করে কিন্তু এটা উপর নিচ করে দেব। আচ্ছা, ভালো করে এটা উপর নিচ করে দিয়ে একটা ড্রেনেজ হোলটা আপনারা তো অনায়াসে কিন্তু এটা বানাতে হবে এবং লক্ষ্য রাখতে হবে খোলামকুচি দিয়ে হোলটা কিন্তু পূর্ণ করে দেবেন। এবার যেটা করবেন, দেখুন আমার গাছ যেহেতু এটা এক বছর হলো আমার গাছগুলো, দেখুন প্রতিটা গাছ আমার নতুন করে বসানোর কিছু নেই, যার জন্য আমি মানে আপনাদের জাস্ট দেখাচ্ছি। আপনারা কিন্তু এই ধরনের আর কি মিডিয়া করে আপনারা নতুন গাছ নিয়ে এলে ঠিক মিডিল বরাবর একদম বসিয়ে দিন গাছটা। এবং দেখুন এখন অলরেডি কিন্তু প্রায় সাড়ে নটা দশটা কিন্তু প্রায় দশটা বাজতে চলেছে। তো আমার এই যে এটা গেট এবং মানে ছাদে ওঠার গেট, এবং ঠিক এই পোর্শনটা বেশ দুপুর পর্যন্ত একটু শেডি থাকে। তো অতএব কিন্তু আমি কোথায় রেখেছি আপনারা অনায়াসেই বুঝতে পারছেন। এবং অলরেডি দেখুন রৌদ্র করজ্জল দিন, রোদ উঠে গেছে, মানে মেঘলা আবহাওয়া নেই, রোদ আছে। কিন্তু আমার এই যে পজিশনটা আমি আপনাদের দেখাই, আমি অ্যাগ্লোনিমাটা রেখেছি দেখুন ঠিক এই পজিশনে, অর্থাৎ ডিরেক্ট যদি সানলাইট পাই এ ধরনের গাছগুলো পাতাগুলো কিন্তু পুড়ে যেতে পারে এবং যাই সেটা আমি এটা পরীক্ষা করেও নিজেও দেখেছি। আমি কিছুদিন দেখুন এই রেড লিপস্টিক যেটা, সেটা আমি কিন্তু একদম ডিরেক্ট সানলাইটে রেখেছিলাম এবং পাতাগুলো দেখুন দু একটা কিন্তু পুড়ে গেছে। আমি এটা করব, এটা আমি কাঁচির সাহায্যে কিন্তু আমি কেটে দেবো পাতাগুলো। তো এই ধরনের সেডি জায়গায় আপনারা নির্বাচন করুন। আর ব্যালকনির জন্য তো ভীষণ ভীষণ এটা আইডিয়াল। আর আপনারা আর একটা যেটা করতে পারেন, দেখুন আমার এই পজিশনটায় আমার রোদটা আর কি আসবে, সূর্যের আলোটা মানে ডিরেক্ট, সেটা হচ্ছে দুপুরবেলা, দুপুর দুটোর সময় থেকে ঘন্টা দুয়েক বা তিনেক আর কি রোদটা কিন্তু পাই। তো আপাতত কিন্তু এখনও ঘন্টাখানেক কিন্তু এখানে ছায়া থাকবে, সেটা আপনারা ইজিলি কিন্তু বুঝতে পারছেন। যার জন্য আমি কিন্তু এই জায়গাটা নির্বাচন করেছি। আমার কিছু অ্যাগলেনোমা, কিছু হ্যাঙ্গিং, মানে যেগুলো আর কি সেডি জায়গায় রাখা সম্ভব বা রাখা দরকার, আমি সেটা কিন্তু রেখেছি। এবং আপনাদের সঙ্গে আরেকটা যেটা বলি, এখানে অ্যাগলেনোমা আছে এবং দেখুন এখানে আছে একটা অ্যান্থুরিয়াম। অ্যান্থুরিয়ামেরও আপনার মিডিয়া কিন্তু সেম হবে, যার জন্য আমি কিন্তু দেখিয়ে দিলাম। এই যে অ্যান্থুরিয়াম, এটা ডেকোরেশনের জন্য ভীষণ ভালো একটি গাছ। পাতাগুলো দেখুন মানি প্ল্যান্ট অথবা পান পাতার মতো একটা শেপ, এবং এই যে ফুলগুলো হয় লাল রঙের, ফুলগুলো কিন্তু বেশ কিছুদিন কিন্তু স্টে করে এবং দেখতেও কিন্তু অসম্ভব সুন্দর। তো এই যে অ্যাগলেনোমা এবং এই যে অ্যান্থুরিয়াম, এটা কিন্তু মিডিয়া কিন্তু একই হবে, যার জন্য আমি আপনাদের কিন্তু এটা শেয়ার করে দিলাম। আপনারা অবশ্যই কিন্তু এইভাবেই গাছ করুন। আপনারা যেখানে একটা সিডি একটা জায়গা থাকবে সেখানেই কিন্তু আপনারা এই ধরনের গাছগুলো রাখুন এবং কিছুটা দিনের যাতে রোদটাও পায়, কারণ প্রতিটা গাছের এনার্জির জন্য এবং খাবার তৈরি করার জন্য রোদেরও একটা ভূমিকা অবশ্যই আছে। তো দেখুন আপনারা এই মিডিয়াতেই আপনারা কিন্তু গাছটি করুন। আপনারা কিন্তু একেবারে যে গার্ডেন সয়েলটা সেটা কিন্তু নেওয়ার দরকার নেই। তবে আপনারা বারবার বলছি, নার্সারিতে কিন্তু সমস্ত ধরনের ইনগ্রিডিয়েন্টস বা উপকরণগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো আপনারা গাছ করুন, সুস্থ থাকুন এবং অক্সিজেনের যোগান দেয় গাছ, সেটা তো আপনারা প্রত্যেকেই জানেন, যার জন্য আপনারা প্রতিটা বন্ধুকেই আমি দেখি আপনারা ব্যালকনিতে এবং আপনাদের ইন্টেরিয়র যেটা আর কি রুমের মধ্যে আপনারা কিন্তু গাছ লাগাচ্ছেন বা গাছ রাখেন, নিশ্চয়ই আপনারা সেটা বোঝেন, সেজন্যই কিন্তু সেটা করছেন। অবশ্যই আপনারা কিন্তু গাছ লাগান, সুস্থ থাকুন, ভালো থাকুন, পরিবেশকে সুস্থ রাখুন, আপনার চারপাশকে সুস্থ রাখুন, নিজেরাও ভালো থাকুন। ঠিক আছে ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আবার আসবো অন্য নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ড্যাফোডিলস গার্ডেনের সঙ্গে অবশ্যই থাকুন।